চাঁদ রাতের আকাশের উজ্জ্বলতম ও নিকটতম উপগ্রহ, মানব সভ্যতার কল্পনা, কৌতূহল এবং গবেষণার এক অনন্য উৎস। পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ হিসেবে চাঁদ মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে গভীরভাবে প্রভাব ফেলে। প্রাচীনকাল থেকে চাঁদকে কেন্দ্র করে গড়ে উঠেছে অসংখ্য কাব্য, সাহিত্য, ধর্মীয় বিশ্বাস এবং সাংস্কৃতিক আচার অনুষ্ঠান। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও চাঁদ শুধু একটি সৌন্দর্যের প্রতীকই নয়, বরং এটি পৃথিবীর জোয়ার ভাটা নিয়ন্ত্রণ, সময় মাপার পদ্ধতি এবং মহাকাশ গবেষণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চাঁদের গঠন, এর পৃষ্ঠতল, উৎপত্তির তত্ত্ব এবং এর উপর পরিচালিত বিভিন্ন মহাকাশ মিশন নিয়ে আজও গবেষণা চলছে। এই ব্লগে আমরা চাঁদের উৎপত্তি, গঠন, বৈশিষ্ট্য এবং মানব সভ্যতার এর বহুমাত্রিক প্রভাব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চাঁদের সৃষ্টি নিয়ে বিজ্ঞানীরা কয়েকটি তত্ত্ব দিয়েছেন। এর মধ্যে সবচাইতে গ্রহণযোগ্য তত্ত্ব হল জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথেসিস বা বৃহৎ সংঘর্ষের তত্ত্ব। এই তত্ত্ব অনুসারে প্রায় 4.5 বিলিয়ন বছর আগে পৃথিবীর সঙ্গে থিয়া নামক মঙ্গল আকারের একটি গ্রহের সংঘর্ষ হয়। পৃথিবীর সৃষ্টির সময় এটি ছিল একটি উত্তপ্ত এবং তরল ম্যাগমার গোলক। থিয়া গ্রহটি পৃথিবীর সঙ্গে প্রচণ্ড গতিতে ধাক্কা খায়। এই সংঘর্ষের ফলে পৃথিবীর বাইরের অংশের এক বিশাল অংশ এবং থিয়ার অংশের কিছু অংশ মহাশূন্যে ছিটকে পড়ে। এই উপাদানগুলো ছিটকে গিয়ে পৃথিবীর চারপাশে ধুলো ও ধ্বংসাবশেষের একটি রিং বা চক্র তৈরি করে। সময়ের সাথে সাথে এই ধুলো এবং পাথর এবং ধ্বংসাবশেষগুলো একত্রিত হয়ে শক্ত আকার ধারণ করে এবং একটি গোলাকার আকার ধারণ করে, যা পরবর্তীতে চাঁদে পরিণত হয়। এই প্রক্রিয়াকে অ্যাক্রেশন বলা হয়। চাঁদের গঠন সম্পর্কে প্রাপ্ত প্রমাণ চন্দ্রযান এবং অ্যাপোলোর মিশন থেকে আনা পাথরের নমুনা বলে দেয় যে চাঁদের উপাদান পৃথিবীর ভূত্বকের উপাদানের সাথে অনেকটাই মিল আছে। এতে ধারণা করা হয় চাঁদের বেশিরভাগ উপাদান পৃথিবীর বাইরের স্তর থেকে নেওয়া হয়েছে। এছাড়াও আরও অনেক তত্ত্ব রয়েছে, যেমন 1 নম্বরে ক্যাপচার থিওরি। চাঁদ অন্য কোথাও তৈরি হয়েছিল এবং পৃথিবীর মাধ্যাকর্ষণের শক্তির ফলে এটিকে কাছে আনা হয়। 2 নম্বরে আছে কো অ্যাক্রিশন থিওরি। পৃথিবী এবং চাঁদ একই সাথে একই সময়ে একই ধূলিকণা এবং ধ্বংসাবশেষ থেকে তৈরি হয়েছিল। 3 নম্বরে আছে ফিশন থিওরি। পৃথিবীর ঘূর্ণন গতির জন্য পৃথিবীর একটি অংশ ছিটকে গিয়ে চাঁদ তৈরি হয়। তবে এই তত্ত্বটি এখন আর গ্রহণযোগ্য নয়। বর্তমানে বৃহৎ সংঘর্ষ তত্ত্ব সবচেয়ে গ্রহণযোগ্য, কারণ এটি চাঁদের গঠন, রাসায়নিক গঠন এবং পৃথিবীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এর এসব ব্যাখ্যা করতে সক্ষম। চাঁদের সৃষ্টির রহস্য এখনও পুরোপুরি সমাধান হয়নি, তবে এই তত্ত্বটি বিজ্ঞানীদের কাছে সবচেয়ে শক্তিশালী প্রমাণ হিসেবে বিবেচিত হয়।
আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।